এই সামাজিক মাধ্যমে প্রচারিত সকল ব্যক্তিদের মতামত ও বক্তব্য একান্তই তাদের নিজস্ব। কোনোভাবেই চ্যানেল কর্তৃপক্ষ এই বক্তব্যের দায় বহন করে না। কেবলমাত্র সচেতনতা বৃদ্ধি ও জনস্বার্থে প্রচারিত এই সামাজিক মাধ্যম। ব্যবহৃত ভিডিও ও তথ্য মাধ্যম চ্যানেল কর্তৃপক্ষ যাচাই করেনি।
আপনার যদি প্রমাণিত হয় তাহলে আপনার 1 লাখ টাকা পর্যন্ত জরিমানা আছে। শুধু বাবা মা নয় কিন্তু, ইন্টারেস্টিং ম্যাটার যেটা হচ্ছে, এখানকার প্রত্যেকটা নাগরিক, তার প্রতিবেশী, কোনো পঞ্চায়েতের আধিকারিক, যে কেউ হতে পারে, পুলিশ পার্সোনাল হতে পারে, যে কেউ হতে পারে, যে জানে যে এটা চাইল্ড ম্যারেজ হচ্ছে কিন্তু সে ঠেকাতে পারলো না, সে ঠেকাতে পারলো না, বুঝুন কিন্তু, সে জানছে একটা চাইল্ড ম্যারেজ হচ্ছে কিন্তু সে ঠেকাতে পারলো না। এইটুকু যদি পুলিশের কাছে ইনফরমেশন আছে, পুলিশ যদি এটা প্রুভ করতে পারে যে ওর কাছে ইনফরমেশন ছিল, ও ঠেকাতে পারেনি, ব্যর্থ হয়েছে, তাহলে তার এগেনস্টে কিন্তু এফআইআর হবে। সে যেই হোক, সে যে কেউ হতে পারে, এনিওয়ান, ঠিক আছে, সে থানার ভারপ্রাপ্ত আধিকারিক হতে পারে, যে কেউ হতে পারে, এনিওয়ান হতে পারে, সে কিন্তু আইনের বাইরে যাবে না, তার এগেনস্টে এফআইআর হবে, এফআইআরটা মাস্ট হবে এবং তারও পানিশমেন্ট হবে। যে ছেলেটি বিয়ে করেছে বা তার বাবা মা আছে, তার যা পানিশমেন্ট হবে same punishment, same to same, কোনো রকম নেই। আর সব থেকে মজার ব্যাপার হলো যেটা, সেটা হচ্ছে যে অন্য কেসগুলোতে কি হয়, পুলিশকে প্রুভ করতে হয় যে দোষী আছে। এই কেসগুলোতে চাইল্ডের ক্ষেত্রে যত রকম অফেন্সগুলো আছে না, এগুলোতে প্রুভ করতে হয় যে দোষীকে প্রমাণ করতে হবে যে আমি নির্দোষী, ঠিক আছে। এটা মানে প্রিজিউম করে নিচ্ছে কোর্ট, কোর্ট ধরে নিচ্ছে যে এটা সত্যি, ঠিক আছে। আপনি এবার প্রমাণ করবেন যে আমি জানতাম না বা আমি জানি না বা এই ধরনের, এবার আপনি প্রুফ জোগাড় করবেন, প্রুফ দিয়ে যদি দেখাতে পারেন, ডকুমেন্টেশন দিতে পারেন, তাহলে আপনি ছাড় পাবেন, নতুবা কিন্তু ছাড় পাবেন না। সব থেকে কঠোর, কেননা ওই যে বলছিলেন না জিরো টলারেন্স চাইল্ডের ব্যাপারে, এই চাইল্ডের ব্যাপারে জিরো টলারেন্স মানে একদমই কোনো রকমভাবে কম্প্রোমাইজ হবে না, ঠিক আছে। যদি আমি কম্প্রোমাইজ করি আমার চাকরি চলে যাবে। যদি কোনো বাচ্চা 18 বছরের নিচে বিয়ে হচ্ছে, যদি আপনি জানেন, জেনেও যদি আপনি প্রোটেক্ট না করতে পারেন বা পুলিশকে ইনফর্ম করলেন না, বিডিওকে ইনফর্ম করলেন, কাউকে ইনফর্ম করলেন না, আপনি কিছুই করলেন না, আপনি শুধু দেখলেন চুপচাপ ইয়ে করলেন, তাহলে কিন্তু এটা পানিশমেন্ট হবে।
কি হচ্ছে, কি করা হচ্ছে, দেখুন এক ঘন্টায় চাঞ্চল্যকর খবর, গা শিউরে ওঠার মতন খবর। কিসের প্রচার হচ্ছে, এত লোকজন কিসের, আতঙ্কিত কিসের, এত ভয় কাজ করছে কিসের, গ্রামের অলিতে গলিতে এত লোক কিসের, এত জমজমাট কিসের? সমস্ত বিস্তারিত খবর নিয়ে আমরা চলে এসেছি। ঘরে বসে জেনে যান কেন হচ্ছে, কোথায় কি হচ্ছে। চিন্তা করবেন না, আমরা আছি আপনাদের পাশে। বাংলা খবর মানে বাংলার খবর।
এবং কি আছে, ধরুন একটা বাচ্চা মেয়ে বা ছেলের বিয়ে হচ্ছে আন্ডারে, সেখানে আপনি নিমন্ত্রিত, আমন্ত্রিত, যে কেউ হতে পারে, খেতে গেছেন বা এমনি প্রেজেন্ট থাকতে গেছেন, কি আপনার ডেকোরেটর আছে, ব্যবসা আছে, কি আপনার ক্যাটারিং এর ব্যবসা আছে, কি আপনি সেই বিয়েতে ফুল সাপ্লাই করেছিলেন, কি আপনি সেই বিয়েতে বক্স দিয়েছিলেন, যা কিছু কোনোভাবে, কি ধরুন আপনি সেখানে নাপিতের কাজ করেছিলেন, কি সেখানে পুরোহিতের কাজ করেছিলেন, কি সেখানে বাসন মাজার কাজ করেছিলেন, যদি আপনার কাছে নলেজে থাকে, যদি পুলিশ এটা প্রুভ করে যে ওর নলেজে ছিল, ওটা বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলে, তার বিয়ে হচ্ছে, তাহলে তার এগেনস্টে এফআইআর হবে। ওই জন্যই বলা হচ্ছে যে যদি কেউ ওর সঙ্গে কোনো শারীরিক সম্পর্ক স্থাপন করেন তাহলে কি হবে, তার pocso অ্যাক্টে কেস হবে, ঠিক আছে? pocso অ্যাক্টে কেস হলে কি হবে, নন বেলেবল সেকশন, আপনার শুনানি শুরু হবে 6 মাস পর থেকে, ঠিক আছে? আপনার যে শুনানি প্রসিডিওরটা হবে না, সেটা 6 মাস পর থেকে শুরু হবে, ঠিক আছে? তো এখানে মোটামুটি pocso অ্যাক্টে দেখা গেছে 2-4 বছর তো এমনি জেলে থাকে, মানে বিচার শুরু হতে হতে 2-4 বছর ধরে আপনি থাকবেন এমনি, তারপরে তো আবার হবে। এবং pocso তে এমন হয় যেটা পানিশমেন্ট একদম 100%। আমরা যত pocso কেস হয় মোটামুটি অন্য কেসে পানিশমেন্ট হোক না হোক, মার্ডার কেসে না হোক, কিন্তু pocso অ্যাক্টে যদি কেস হয় তার পানিশমেন্ট একদম মাস্ট এবং 10 ইয়ার্সের নিচে নয়, 10 বছরের নিচে তার পানিশমেন্ট হয়, ঠিক আছে? এটা ধরে নিতে হবে। কি হলো, যদি সে আন্ডার এজ কোনো মেয়ে থাকে তাহলে তার সঙ্গে যদি আমি কোনো রকম সম্পর্ক স্থাপন করি বা তাকে কোনো ব্যাড টাচ করি, শুধুমাত্র সম্পর্ক স্থাপন না, শুধু ব্যাড টাচ করতে হবে, যদি ব্যাড টাচও করি তাহলেও pocso অ্যাক্টে আপনার কেস স্টার্ট হবে, ঠিক আছে? এবং সেটা মেয়েদের ক্ষেত্রে হবে, মানে ধরুন মেয়েরাও যদি কোনো ব্যাড টাচ করে কোনো বাচ্চা আছে, মাইনর আছে, তাহলে তার এগেনস্টে কেস হবে, ঠিক আছে? তাহলে এটা কি হলো, এই ধরনের মানে চাইল্ডের প্রতি কোনো রকম অ্যাবিউজ, সেক্সুয়াল অ্যাবিউজ হতে পারে, মানে শারীরিক কোনো যেমন চাইল্ড লেবার, এটাও করা যাবে না, তাকে লেবারের কাজে দেওয়া যাবে না, ঠিক আছে? তেমনি তার বিরুদ্ধে কোনো রকম যৌন হেনস্থা, কোনো রকম কোনো কিছু করা যাবে না, ঠিক আছে? তাকে কোনো কিছু করা যাবে না। তাহলে কি হলো, তার সামনে কোনো আপত্তিকর ভিডিও দেখানো যাবে না, ছবি দেখানো যাবে না। কোনো চাইল্ড যদি প্রেজেন্ট থাকে তার সামনে আপনি কোনো একটা আপত্তিকর কোনো ভিডিও বা ছবি খুলছেন, সেটাও আপনার পানিশেবল অফেন্স। তাহলে বুঝতে পারছেন তো কি হবে, যে চাইল্ডের ক্ষেত্রে কোনো রকম কিছু মাফ করা হবে না।
আরও জানতে লাইক বাটনটিতে প্রেস করুন, নিচের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন, বেল নোটিফিকেশানটিকে অলে সেট করুন। নমস্কার, আপনাকে ধন্যবাদ জানাই UBI Bangla টিভির পাশে থাকার জন্য।